সবাই আমাকে বলো, মানুষ আর অমানুষ কিভাবে তুমি চেনো? আমি তার প্রমাণ দিই কয়েকটা। আজকের সবার প্রথমে পড়াবো মানুষের কমেন্টস। দেখো, এই দিদিভাই আমাকে লিখেছেন যে তোমার দেব থেকে দেবিকা হয়ে ওঠাটা আমি দেখেছি। ধন্যবাদ দিদিভাই। এবং তিনি আমাকে সম্মান জ্ঞাপন করেছে এবং আমার যে জীবনে এই যে দেবিকা হয়ে ওঠার পেছনে অনেক ঝড় গেছে সেটাকে নিয়েও উনি প্রশংসা করেছেন। ধন্যবাদ। মানে আপনারা পাশে ছিলেন বলে বা তোমরা পাশে ছিলে বলেই আজকে কিন্তু আমি দেব থেকে দেবিকা হয়ে উঠেছি। এটা সম্পূর্ণ হয়েছে, আমার পথ চলা যে সহজ হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তার জন্যই আজকে আমি এত সহজভাবে দেব থেকে দেবিকা হয়ে উঠেছি। আমি নিজেকে উত্তরণ ঘটিয়েছি, নিজের মতন করে মেলে ধরতে পেরেছি। ধন্যবাদ। আর আপনাদের সাপোর্ট না থাকলে কখনোই এটা সম্ভব হতো না। এটা হলো মানুষের কমেন্টস। এবারে আমি পাক্কা অমানুষের একটা কমেন্টস দেখাই। দেখো ভাই, সবাই জানে যে আমি দেব থেকে দেবিকা হয়েছি। সোশ্যাল মিডিয়ায় যারা আমাকে প্রথম থেকে ফলো করে, যে সমস্ত ইন্টারভিউস, সব জায়গায় আমি দেব থেকে দেবিকা হয়ে উঠেছি, সেটা সগর্ব, মানে সগর্ব নিয়ে সগৌরবে আমি সেটাকে বলি, প্রকাশ করি। আমি দেব থেকে দেবিকা হয়ে উঠেছি, তার জন্য আমার কোনো কুণ্ঠাবোধ বা লজ্জাবোধ কোনো কিছুই হয় না। আর ট্রান্স, ট্রান্স মানেই তো ট্রান্সফরমেশন, মানে একটা জেন্ডার থেকে একটা জেন্ডারে যাওয়া মানে ট্রান্সফরমেশন বা ট্রান্সজেন্ডার। তো তুমি তো অশিক্ষিত, তা তুমি জানো না। তো কেউ ট্রান্সজেন্ডার জন্মগত হয় না, কেউ নিজের শরীরটাকে আরেকটা শরীরে পরিবর্তন করে মন আর শরীরটাকে এক করার জন্য। এটা তোমার তো অশিক্ষিত, তুমি তুমি তো অমানুষ, তাই তুমি এটা বুঝবে না। আর যদি কোনো সন্তান যদি পৃথিবীতে অন্ধ হয়ে আসে, সে যদি ভবিষ্যতে সুযোগ পায় তার অন্ধত্বকে দূর করে আলো দেখবার জন্য, যদি সে চোখের অপারেশন করায়, সেটা কি ভুল? মানে সেই সন্তান ঈশ্বর দিয়েছে মানে তাকে অন্ধ করে পাঠিয়েছে, মানে সে অন্ধই থেকে যাবে সারা জীবন। সে যদি সুযোগ পায় সে চোখে আলো আনবে না। ঠিক ওরকমই আমার শরীরটা এবং মনটা দুটো আলাদা ছিল, তো আমি সেটাকে রেকটিফাই করে আমি নিজের মতন জীবন কাটিয়েছি। আমি মেয়ে হয়ে উঠেছি, উত্তরণ ঘটেছি, দেব থেকে দেবিকা হয়েছি। আমি বাদই দিলাম যে কেউ যদি আমাকে মেয়ে না মনে করে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতন করে নিজেকে রিপ্রেজেন্ট করেছি, এটাই আমার কাছে সগৌরবের, এটাই আমার কাছে প্রাপ্তি। তোমরা কতজন আছো যারা নিজেরা নিজেদের মতন করে গৌরবে এরকমভাবে তুলে ধরতে পারো? আমরা তো কেউ সমাজের ভয়, পরিবারের ভয়, আত্মীয় স্বজনের ভয় করে উঠতে পারি না। আমি পেরেছি, সেটা আমার কাছে ট্যালেন্ট। তা দেব থেকে দেবিকা হয়ে উঠেছি, সেটা এর আসল নাম দেব সবাই জানে। তোমাকে, তুমি তো ছোটো লোক, তুমি তো অমানুষ, তুমি অনেক পরে জেনেছো হয়তো। তো যাই হোক, মানুষের কমেন্টসগুলো পড়লে বোঝা যায় কে মানুষ। আর আমি দেব থেকে দেবিকা হয়ে উঠেছি ভাই, আমি দেব থেকে কোনো ধর্ষক হয়ে উঠিনি, খুনি হয়ে উঠিনি, মানে ওই কী বল প্রতারক, লম্পট, দুশ্চরিত্র, সমাজে যে নোংরামোগুলো হয় সেগুলো দেব থেকে আমি সেগুলো করে উঠিনি। আমি দেব থেকে দেবিকা হয়ে উঠেছি, মেয়ে হয়ে উঠেছি, আমি উত্তরণ ঘটিয়েছি, আমি যথেষ্ট নিজেকে নিয়ে স্যালুট করি। আর আমাকে যারা ভালোবেসেছো তাদেরকেও স্যালুট, তাদের জন্যই আমি হতে পেরেছি। এই অমানুষগুলোর জন্যও আবার একটু স্যালুট জানাই, কারণ এই অমানুষগুলো না থাকলে জীবনে এই লড়াইটা এত সুন্দর হতো না। যদি সবাই ভালো বলে, খারাপ যদি না বলে, পথে যদি বাধা না আসে, তখন জেদটা আসে না লড়াই করার। এই অমানুষগুলোকেও thank you যে তারা এত সুন্দরভাবে আমাকে জেদি করে তোলে আমার লড়ার পথে। আর এই দিদিদেরকেও thank you, বা যাই দাদারা দিদিরা আমাকে সাপোর্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যে এরকমভাবে আমাকে ভালোবাসা দেয় বলে। সবাই ভালো থেকো।